ঈদ উপলক্ষে আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে ঈদের কুরবানি ঈদের একদম আখিরি অফার দিয়ে দিব। আজকের ভিডিও একদম আখিরি অফার।
আখিরি অফার থাকবে,
যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটা একদম ধৈর্য সহকারে A to Z পুরোটা একটা সেকেন্ডও মিস করবেন না, পুরোটা ভিডিও দেখবেন।
রাইট।
যেই প্রাইসটা দিব এই প্রাইসটা একদম কল্পনাও করতে পারবেন না। সবসময় ভাই ভিডিও করতে হয় লাভের জন্য না, অনেক সময় আপনাদের লস হওয়া প্রোডাক্ট দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আজকের ভিডিওটা সেই রকম একটা ভিডিও করছি, মানে একদম লস প্রাইসে আপনাদেরকে ড্রেস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইস থেকেও কমে দিয়ে দিব।
আচ্ছা
এই যে এটা প্রথম একটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো আমাদের ফেরদৌস লোন, যেটা মার্কেটে সেল হচ্ছে 380 টাকা।
আচ্ছা, জি,
এটা দিয়ে দিব আপনাদেরকে শুধুমাত্র বলে দিই, এই একটা ভিডিওতে আজকে রেট দিলাম 330 টাকা।
330 টাকা।
330 টাকা, এটা আমি কখনোই দেই নাই, আজকে ফার্স্ট এবং আজকে লাস্ট। যারা একদম নতুন উদ্যোক্তা আছেন একদম চোখ বন্ধ করে এই ড্রেস নেবেন।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য সুযোগ।
আপনি যদি বলেন যে এইরকম একটা ড্রেস 400 টাকা 450 টাকা সেল দিব, আপনি সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো এই ড্রেসটা আমাদের ইসলামপুর পাইকারি মার্কেটে 380 টাকা সেল হয়। আপনি বিশ্বাস না করলে আরো দুই একটা ব্লগ দেখেন।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু আজকে বলছি প্রথমে যে আজকে ভিডিওটা লাভের জন্য না, একদম লস প্রাইসে একটা ভিডিও করবো, ঠিক আছে? এই যে দেখেন 340 টাকা, এটার নাম হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা পাইকার বাই আছেন, মোকাম করেন ইসলামপুর, তারা আসবেন, কারণ আজকের রেটটা শুনে নিশ্চয়ই আপনি অবাক হয়ে যাবেন যে প্রাইসটা দিচ্ছি।
জি,
এই যে নিচে কিন্তু হাতার কাপড়, এই যে এটা কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, এই যে এটা হাতার কাপড় এবং ডিজাইনগুলো নতুন থাকবে।
দেওয়া থাকবে। জি,
এইরকম আপনার কত পিস লাগবে একটা ডিজাইন থেকে, যত পিস লাগে এত পিস নিতে পারবেন, এক কালার থেকে 20 পিস লাগবে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন, যারা এরকম পেরি পেরি নেবে তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকবে, মানে 10 টাকা তো আমাদের পূর্বের প্রাইস থেকে ডিসকাউন্ট। আর যারা নাকি একবারে অন্য অন্য দোকান থেকে নেবেন তারা নিতে হবে 380 টাকা করে।
জি,
আপনি বিশ্বাস না করলে ব্লগ দেখতে পারেন, আরো অনেক ভিডিও আছে, প্লাস ইসলামপুর অনেক দোকান আছে, আপনারা আসবেন দেখবেন, ঠিক আছে? প্রাইস 330 টাকা। এটার নাম হলো ডিজিটাল ফেরদৌস লোনের ওড়না, ঠিক আছে?
না,
এটা হলো 4.5 হাতের ওড়না হবে। প্যান্টের কাপড়টা আমি যদি বলি, এটা হলো প্যান্টের কাপড় হবে 2.25 গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের দোকানের সবচেয়ে লো রেট যে থ্রি পিসটা, এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে দামির দিকে চলে যাব, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি,
এই যে দেখেন, এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, দেখছেন একদম চমৎকার একটি ডিজাইন।
এই দেখেন
প্রাইস থাকবে মাত্র 380 টাকা, ঠিক আছে?
380 টাকা।
380 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন
এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? এটা হলো সুন্দর ড্রেস।
380 টাকা, কত সুন্দর ড্রেস। হ্যাঁ,
এই যে এরকম দেখেন পেটি পেটি কালেকশন কিন্তু আছে, আপনারা কিন্তু দোকানে আইসা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
পেটি পেটি আছে। রাইট, আমরা দ্রুত অনেকগুলো কালেকশন দেখাবো আপনার ভিডিওর।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু 330 টাকা, সরি গতটা কিন্তু 340 টাকা বলে ফেলছি পূর্বের রেটটা, আজকে দিয়ে দিচ্ছি 330 টাকা, ঠিক আছে?
এই দেখেন, জি,
একদম সুপার ডিসকাউন্ট।
330 টাকা সুপার ডিসকাউন্ট। আজকে ভিডিও ধামাকা ধামাকা। এই দেখেন।
আজকে থেকে মানে আজকের ভিডিও থেকে যে প্রোডাক্ট নিতে পারবে না, সে যে থ্রি পিসের কোন আইটেম নিয়ে বিজনেস করবে তার আমার সম্বন্ধে আর কোনো ধারণা নেই, ঠিক আছে?
রাইট,
330 টাকা একটা ড্রেস দিচ্ছি, মানে কি রেট যে দিচ্ছি এটা আমি নিজেই কল্পনা করতে পারতেছি না। এটা 330 টাকা, ঠিক আছে? পরবর্তী আইটেম এটা হলো 480 টাকা।
480 টাকা।
এটা হলো মাখন, এটা হলো পাকিস্তানি গুল আহমেদের মাস্টার কপি, 480 টাকা, ঠিক আছে? অনেকে আপনার পাকিস্তানি বলে সেল দেয়, আসলে কিন্তু এটা পাকিস্তানি না।
জি,
আমরা আমাদের কাস্টমারদের সাথে কখনো প্রতারিত করে বিজনেস করতে চাই না। এটা হলো গুল আহমেদ 3piece, price থাকবে 480 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন, একদম পাকিস্তানি ডিজাইনগুলো, চমৎকার ডিজাইন, একদম চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, এই
একদম চোখ ধাতানো ডিজাইন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 480 টাকা। ডিজাইন দেখছেন, একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন, 480 টাকা। বিশেষ করে হ্যাঁ, ঈদ উপলক্ষে নতুন কালেকশন, বিশেষ করে যারা নাকি একদম নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য ফারিয়া কালেকশন বেশ।
এগুলো সব ঈদের উপলক্ষে নতুন কালেকশন একদম।
বিশেষ করে যারা লোন আইটেম নিয়ে বিজনেস করেন, লোন আইটেমের জন্য ফারিয়া কালেকশন হলো একদম রাজা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
লোন আইটেমের ক্ষেত্রে আমরা যে রেটটা দিব আপনাদেরকে, এই রেটটা আপনারা কোথাও পাবেন না। এই যে দেখেন 480 টাকার কালেকশন, এটা হলো 480 টাকার কালেকশন, দেখছেন?
480 টাকা,
এটা মনে করেন যে ছোটখাটো একটা হাতির হবে। ড্রেসের বিবরণ হলো এক কথায় ফ্রি সাইজে, যত মোটা চড়া হবে সবার জন্য পারফেক্ট হবে। প্রাইস থাকবে 480 টাকা।
80 টাকা, সুপার কালেকশন একদম দেখেন, সুপার অফার
সুপার কালেকশন। যারা গ্রামগঞ্জে বিজনেস করবেন তারা এগুলো নিয়ে সেল দিবেন একদম ইজিলি, ঠিক আছে? 480 টাকা গুল আহমেদ 3piece.
480।
আমাদের কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আমাদের দোকানে আসলে দেখে নিতে পারবেন।
জি, আপনার দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে দেখেন 480 টাকা গুল আহমেদ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির গুল আহমেদ, ঠিক আছে?
রাইট,
গুল আহমেদ কিন্তু অনেক কমে পাবেন, কিন্তু আপনারা যদি সেরা কোয়ালিটি নিতে চান তাহলে ফারিয়া কালেকশন আসতে হবে।
জি, আচ্ছা,
আমি বলি ভালো কালেকশন দিব, 10 টাকা 20 টাকা আপনাদেরকে বলে বেশি নিব, ঠিক আছে?
জি,
আর চাপা পিড়ে ব্যবসা হয় না, দেখবেন 100 200 300 টাকায় 3piece হয়ে যায় ভাই। তবে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো এই ফান্দে পা দিয়ে আপনার জীবনটাই নষ্ট করবেন না, কারণ ব্যবসা নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেন।
রাইট,
এই ব্যবসাটা প্রথম অবস্থায় যদি 10-15 হাজার টাকা পুঁজি আপনি বস্তা ভরে 3piece নিয়ে বাসায় রাইখে দেন, আপনার লাভ হবে না, আপনার সেল দিতে হবে। তো এটা বুঝতে হবে যে আপনি কোন প্রোডাক্টগুলো সেল দিলে
রাইট, সস্তায় বসতে পারেন না, জীবন শেষ।
আপনার কোন প্রোডাক্টগুলো সেল দিলে যে আপনার গোডেল বাড়বে, আপনার বিজনেস বাড়বে।
জি,
আপনি একবার সেল দিবেন, পরবর্তীতে আপনার কাস্টমার আপনাকে খুঁজবে যে রং উঠছে, কষ উঠছে, এই কারণে একদম 100% রং কষ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিব, ঠিক আছে? 480 টাকা। এটা হলো গুল আহমেদ।
480
এই যে দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে এরকম, এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ লেখা থাকবে।
480 লেখা থাকবে।
অনেকেই পাকিস্তানি লেখা দেখে বলে যে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেস, চিল্লায় আপনাদেরকে 480 টাকা করে 500 টাকা করে দিবে, ঠিক আছে?
রাইট,
আমরা একদম নিখুঁতভাবে প্রত্যেকটা ড্রেসের বিবরণ বলে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো কালামকারী, খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন, বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল। একটা বিষয় হলো আপনি যেই যোগ বলবো, মানে বর্তমান ডিমান্ডেবল প্রোডাক্ট হলে কালামকারী, সময় উপযোগী। আপনি যদি সময় উপযোগী ড্রেস নিয়ে বিজনেস করেন তাহলে সফল হওয়ার হারটা অনেক বেশি, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন, এটা হলো 510 টাকার। এই যে দেখেন 510 টাকা কালামকারী, খুবই সুন্দর কালেকশন, মাত্র 510 টাকা।
এই দেখ,
আপনি যদি এখন কালামকারী আইটেমটা চলছে, আপনি নিয়ে 1200-1500 টাকার ড্রেস নিয়ে বাসায় ফালায় রাখবেন তাহলে চলবে না।
জি,
যখন যেই ড্রেসটা চলছে ওই ড্রেসগুলো নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, ঠিক আছে?
রাইট,
আর আমরা চেষ্টা করি নিত্য নতুন কালেকশনগুলো দিয়ে ভিডিও করার জন্য। এই যে দেখেন, এটাও কিন্তু 510 টাকা হোলসেল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন,
আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা বলতে পারবো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম।
জি,
এই যে দেখেন, এটার প্রাইসও কিন্তু 510 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
500
এটার প্রত্যেকটা ড্রেসের কিন্তু এইরকম নিচে হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা ভাবে। যারা এই ড্রেসগুলো নেবেন অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমি প্রসেসিংটা বলে দিই, শুধুমাত্র 510 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। তাও যদি কারো চিন্তা অসুবিধা হয় ইসলামপুরে এসে আমাদেরকে কল দিবেন যে ভাই কী করে আসতে হবে, আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। এই যে দেখেন, এটা হলো মাখন, ঠিক আছে? এটা হলো মাখন মালহার ইসলামপুরের কোয়ালিটি। আসলে এই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমাদের ইসলামপুর ছাড়া আপনারা কোথাও পান নাকি সন্দেহ আছে, একদম বেস্ট কোয়ালিটি। এবং যারা বিজনেস করে তারা কিন্তু জানে যে ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশের কোনো ড্রেসের কোনো কোয়ালিটি মিল পাবেন না কখনো, ঠিক আছে?
রাইট
আমরা এই ড্রেসগুলো, মালহার ড্রেসগুলো যে প্রাইস দিচ্ছি এতে 50 টাকা কমে অন্য জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি এক পাবেন না, ঠিক আছে?
রাইট, ইসলামপুর কোয়ালিটি, ইসলামপুর কোয়ালিটি
যারা ভালো কোয়ালিটি ড্রেস নেন তারা এইগুলো নেবেন। প্রাইস থাকবে 880 টাকা, ঠিক আছে? পাকিস্তানি মালহার।
800,
যে দেখেন, এটা হলো আমাদের পাকিস্তানি মালহারের মাস্টার কপি। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল দেয়।
জি,
এটা হলো এই যে দেখেন Malhar collection, digital luxury collection লেখা থাকবে, প্রাইস থাকবে 880 টাকা। আমি বলবো কি, যারা একদম নতুন আছেন তাদেরকে বলবো আমি যে এইরকম কোয়ালিটির 10টা ড্রেস নিয়ে আপনি বিজনেস করেন।
880 টাকা। রাইট,
আপনি ড্রেস কাস্টমার না নিলেও যে বুঝবে যে আপনি কি নিয়ে গেছেন। এটা হলো একদম মাখন ড্রেস, একদম 100% কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি প্রোডাক্ট
এটা হলো মাখন টাইপের ড্রেস, প্রাইস থাকবে 880 টাকা। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে?
880 টাকা।
খুবই সুন্দর কালেকশন। আমাদের শোরুমে আসবে যারা নতুন, বিশেষ করে সর্বোচ্চ প্রকার সুযোগ সুবিধা দিবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ প্রকার যারা নতুন একবারে যে ভাই আমি বিজনেস স্টার্ট করবো ফারিয়া কালেকশন থেকে, তাদের জন্য একদম সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
জি,
এই যে দেখেন, এগুলো মাখন ডিজাইনটাও থাকবে একদম মাখন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 880 টাকা, পাকিস্তানি মালহারের মাস্টার কপি। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, একদম ব্ল্যাক এবং সাদার ভিতরেও অসাধারণ একটি ডিজাইন।
চমৎকার একটা
প্রাইস থাকবে 880 টাকা, পাকিস্তানি মালহারের মাস্টার কপি, ঠিক আছে?
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য তাদের জন্য, ঠিক আছে?
এই যে বাইরে, এই যে দেখেন ভাইরাল আইসক্রিম, এটা হলো ভাইরাল আইসক্রিম, ঠিক আছে?
আইসক্রিম
খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 880 টাকা। এগুলোর মধ্যে আমার কাছে আসলে মিনিমাম 50টা ডিজাইন পাবেন। আমি একটা ড্রেসের 50টা ডিজাইন পাবেন, একটা ড্রেসের ওড়না দেখাই।
50টা ডিজাইন পাবে। আর এগুলো কিন্তু এই গরমে পরতে প্রচুর মজা, ঠিক আছে? একদম শরীর মিলে থাকবে।
এইগুলো হলো আজকে যা ড্রেস দেখাচ্ছি ভাই, এইগুলো হলো আপনার গরমের জন্য উপযোগী, মানে সময় উপযোগী এক কথায় ড্রেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেটা হলো ওড়নাটা দেখেন, এটা হলো আইসক্রিম ড্রেসের 5 হাতের নামাজ ওড়না, ঠিক আছে? 80 80 সুতা, এটা সব একদম 80 80 সুতার।
বিশাল বড় 80 সুতো।
আপনি দেখা গেছে এই ড্রেসটা যদি আপনার 50 50 সুতা দিয়ে করে, তো এটা প্রাইস আসবে 600 টাকা।
জি,
ডিজাইনটা সেম হবে, প্রাইসটা কম আসবে, ঠিক আছে? এই জিনিসগুলো বুঝতে হবে যে কোয়ালিটি কাকে বলে। যারা কোয়ালিটি বুঝে বিজনেস করে তারাই সফল আজকে।
রাইট,
এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হলো প্যাটেল থ্রিপিস, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, চমৎকার, দেখছেন? এটা হলো বাটিক প্রিন্টের মাঝে, প্রাইস থেকে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস 530 টাকা, 530 টাকা।
530 টাকা।
এই যে এটার মাঝে কালারগুলো দেখাই, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আমাদের প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে। আমি শুধুমাত্র একটি কালার দেখাচ্ছি। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, আজকের ভিডিওতে যে কোনো 10 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এক পিস দুই পিসের জন্য কেউ আমাদেরকে নক দিবেন না, কারণ এটা হলো আমাদের শুধুমাত্র আমাদের বিরক্ত করা, কারণ সবাই সময়ের মূল্য আছে।
রাইট
আপনি হয়তো বা এক দুই পিস নিলে খুচরা মার্কেট থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
রাইট, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম সুপার কালেকশন। এগুলো হলো সুপার কালেকশন, কাপড় কোয়ালিটি অসাধারণ লেভেলের হবে, ঠিক আছে?
চমৎকার
এটা হলো ড্রেসটা, নিচে কিন্তু এই যে এটা কিন্তু হাতার কাপড়, এই যে দেখেন এটা কিন্তু হাতার কাপড়, ফুল হাতা করতে পারবেন এবং একদম 100% সুতি ড্রেস এগুলো, ঠিক আছে?
দেওয়া আছে। এই
একদম 100% সুতি ড্রেস, প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস 530 টাকা। এই যে দেখেন 530 টাকা, ঠিক আছে? চমৎকার কালেকশন, 530 টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার সেল হচ্ছে না ভয় পাওয়ার কারণ নেই। আপনার চারটা কালার নিলেন, দুইটা কালার থাইকে গেল, এটা কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে 10 পিস নিলে যদি 2 পিস বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু প্যাটার্নের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? 550 টাকার নিচে কিন্তু প্রত্যেকটা ড্রেসের এরকম হাতার কাপড় দেওয়া থাকবে, ফুল হাতা করতে পারবেন। প্রাইস 550, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন।
জি
আর যারা দোকানে আসবেন তারা অবশ্যই প্রাইসটা খেয়াল রাখে আসবেন। আপনি দেখা গেছে প্রাইসটা খেয়াল না রাখলে বলতে পারেন যে আমরা দোকানে আসলে বেশি রাখি, তো অবশ্যই লিখে রাখবেন প্রয়োজন।
জি,
এই যে প্যাটেল থ্রিপিস বলতেছি 530 টাকা, আপনি 530 টাকা লিখে নিয়ে আসবেন।
আচ্ছা,
তার পরবর্তীতে ডিসকাউন্ট দিলে এটা আমরা দিলাম, কিন্তু আপনি ভিডিও রেট থেকে যে বেশি বলতে পারবেন না, এটা একদম 100% গ্যারান্টি থাকবেন, ঠিক আছে?
রাইট। এই যে
530 টাকা, এটা হলো প্যাটেল থ্রিপিস সুপার, একদম সুপার রানিং ডিজাইন এগুলো, প্রাইস 530, ঠিক আছে?
চমৎকার ডিজাইন। হ্যাঁ
এটার ওড়নাটা আমি দেখাই, এই যে দেখেন এটা হলো ওড়না, দেখছেন কত বড় ওড়না, একদম পাকা 5 হাতের নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে।
জি, এই যে
যে এটা হলো প্যান্টের কাপড়টা আমি খুলে দেখাই, অসাধারণ কোয়ালিটির বয়েলের আড়াই গজের প্যান্টের কাপড়, ঠিক আছে?
এই
এটা হলো বয়েলের আড়াই গজের প্যান্টের কাপড়, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এরপরে দেখেন এটা হলো আমাদের নূর ব্যান্ডের একটি কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন।
নূর ব্র্যান্ড
এটা হলো প্রাইস থাকবে মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
কালেকশন দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন।
সুপার সুপার কালেকশন দেখা যাচ্ছে, একদম কোরবানির কালেকশন।
এই যে দেখেন এটা হলো মালহারের বি গ্রেড, ঠিক আছে? এটা হলো মালহারের, কিন্তু অনেকেই বলে কম দামি কম দামি। এই যে দেখেন এটা কিন্তু মালহারের সিল দেওয়া থাকবে। এই যে দেখেন, এই যে মালহার ডিজিটাল কালেকশন, এটা হলো পাকিস্তানি মালহারের আমাদের বি গ্রেডের মাল, প্রাইস থাকবে মাত্র 620 টাকা, 620 টাকা।
আচ্ছা আচ্ছা, 620 টাকা,
এই যে দেখেন এটাও কিন্তু নূর ব্যান্ডের একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 620 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
620 টাকা পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি পাইকারি।
পাইকারি প্রাইস। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু 620 টাকার সুপার কালেকশন। আসলে যারা নাকি কোয়ালিটিফুল ড্রেস দিবেন তারা এখন থেকে প্রত্যেকটা ড্রেস দেখবেন মনোযোগ সহকারে, ভালো লাগলে খালি স্ক্রিনশট দিয়ে নেবেন।
রাইট,
620 টাকা, একদম 100% কোয়ালিটি, ঠিক আছে?
সুপার ফ্রি সাইজ একদম।
একদম ফ্রি সাইজের হবে। এই যে দেখেন 620 টাকা, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
620 টাকা। এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন। এই যে দেখেন এটা হলো মালহার, ঠিক আছে? মালহারের একদম সুপার একটি কালেকশন, মাত্র 620 টাকা।
620 দেখেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর ডিজাইন, এটা কিন্তু একদম লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস কিন্তু ছিল আপনার 750 টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা। এই যে দেখেন এটাও কিন্তু 620 টাকা হোলসেল প্রাইসের খুবই সুন্দর একটি কালেকশন।
এই দেখেন,
এটা হলো ফ্রন্ট পার্টটা, আর এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 620 টাকা, 620 টাকা।
এই যে ব্যাক 620 টাকা,
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু 620 টাকার খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে 620। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার লাগবে। এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, 620 টাকা।
ব্যাক পার্টটা
পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এইরকম একটা ড্রেস থাকলে এক্সট্রা কোনো গহনা লাগবে না, অসাধারণ। দেখছেন পুরো একটা ড্রেসে কিন্তু একদম সুপার করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, প্রাইস থেকে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, কালার হবে এরকম চারটা কালার হবে। এই যে দেখেন, দেখেন একদম ঝিকিমিকি করবে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, 4 টাকা হবে না?
ড্রেসটা যদি দেখাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
এই দেখেন, কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা,
একদম পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে 620 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে চলে যাবো আমাদের পাকিজা ব্র্যান্ডের থ্রিপিস, ঠিক আছে?
পাকিজা ব্র্যান্ড
এটা হলো পাকিজা ব্র্যান্ডের থ্রিপিস, এটারও ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা 680 টাকা ছিল এটা দিয়ে দেবো মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা,
দেখছেন এটা হলো পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রিপিস, মাত্র 620 টাকা।
620 টাকা পাকিজা ব্র্যান্ড, ঠিক আছে।
680 টাকা ড্রেস, 680 টাকা ড্রেস, 620 টাকা, মানে 60 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই দেখেন 60 টাকা ডিসকাউন্ট।
পূর্বের প্রাইস থেকে 60 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। মানে আমরা তো ভাই হলাম গিয়ে মূল ডিলার, ঠিক আছে? আমরা চাইলে কিন্তু আপনাদেরকে প্রাইসটা কমায় দিতে পারি, আবার চাইলে প্রাইসটা বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
তো আমরা কিন্তু পুরো বাংলাদেশে পাইকারি দিয়ে যে কোনো প্রাইসটা সবচেয়ে রিজনেবল প্রাইস পাবেন আমাদের কাছে। এটাও কিন্তু পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রিপিস, মাত্র 620 টাকা, 620 টাকা।
টাকা। সুপার কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন এটা হলো গঙ্গা থ্রিপিস, ঠিক আছে?
গঙ্গা থ্রিপিস
গঙ্গা থ্রিপিস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা ইন্ডিয়ান গঙ্গা থ্রিপিস, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা।
মাত্র 750 টাকা।
এই যে দেখেন পাকিস্তানি নাম্বার 1 জমজম সুইস লোন কালেকশন মাত্র 850 টাকা, 850 টাকা পাকিস্তানি নাম্বার 1 জমজম সুইস লোন, ঠিক আছে?
এই দেখ, মাত্র 850 টাকা। সুপার কোয়ালিটি এগুলা।
এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইস লোন মাত্র 850 টাকা। এইগুলাই আসলে কাপড় কোয়ালিটি একদম অসাধারণ কাপড় কোয়ালিটি, ঠিক আছে?
রাইট,
850 টাকা একদম ফিক্সড প্রাইস। আমাদের ভিডিওতে যে প্রাইসটা বলছি একদম বাটার রেট, ঠিক আছে? কোনো মূলামূলি চলবে না এই বিশেষ করে জমজমের মাঝে, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
এটা সবচেয়ে ডিমান্ডেবল বাজারে বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট হলো জমজম। এটা হলো একদম বাটার রেট, কেউ রিকোয়েস্ট করবেন এটার কোনো অপশন নাই। দোকানে আসলো যে রেট, অনলাইনে নিলে সেম রেট, ঠিক আছে? একদম 850 বাটার রেট। এটা হলো জমজমের ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন।
চমৎকার।
এই যে দেখেন ডিজাইন দেখেন একদম সুপার কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
এই দেখ,
কাপড় কোয়ালিটি 100% না পাইলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন কালেকশন দেখেন,
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন।
একদম দেখার মতো কালেকশনগুলো নিয়ে আসছি ঈদ উপলক্ষে, কুরবানি ঈদের শেষ কালেকশন এইগুলো, ঠিক আছে?
আচ্ছা,
850 টাকা জমজম সুইস লোন, ঠিক আছে? এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু জমজম সুইস লোনের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা। দেখেন একদম সুপার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন সুপার কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি। এগুলো অনেক ডিজাইন, প্রায় 50টা প্লাস ডিজাইন পাইবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা স্যার,
এটা হলো জমজম সুইস লোন মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা, সুপার কোয়ালিটি।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটি থ্রিপিস, ঠিক আছে? এটা কিন্তু গলা লেস করা থাকবে, হ্যাঁ নিচে খুবই সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা থাকবে।
এই দেখেন, এটা কিন্তু নিচে সুন্দর কাজ করা থাকবে একদম। হ্যাঁ,
এমব্রয়ডারি কোয়ালিটি হাই কোয়ালিটির এমব্রয়ডারি।
আচ্ছা,
প্রাইস থেকে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
এরপরে এখন যা দেখাবো সব হলো পাকিস্তানি, ঠিক আছে?
সব পাকিস্তানি।
সব পাকিস্তানি। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক।
এই দেখেন
এটা আপনি বিশ্বাস করবেন না, আমাদের বাংলাদেশে অনেক পেজ আছে, ঠিক আছে?
গোল্ড জি।
সেম ড্রেসটা, এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক। দেখবেন আপনারা যারা পেজ কন্টিনিউসলি দেখেন, এই ড্রেসটা দেখবেন 1600 টাকা সেল হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এটা গলাটা কিন্তু সুন্দর, দেখছেন কি সুন্দর কাজ করে একদম। হ্যাঁ,
এটা আমি পেজের নাম বলে দিলে আপনারা হয়তো বা সবাই চিনতে পারবেন কোন কোন পেজে পাবেন। এটা 1600 টাকা প্রাইস আছে, আমি দিয়ে দিব মাত্র 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, 1350 টাকা।
এখন বলতে পারেন যে আপনি এত কমে দেয়, আমরা দিই পাইকারি, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা চিকেনের কাজ করে দেওয়া থাকবে, এবং ওড়নাটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু ওড়নাতে কিন্তু লেস করে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখছেন
5 হাতির নামাজ ওড়না প্লাস লেস করে দেওয়া থাকবে। এইটা কিন্তু 1600 টাকা সেল হচ্ছে।
কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেখেন ওড়নাটা, ঠিক আছে? দেখছেন, এই দেখতে পাচ্ছেন, এই যে ওড়নাটা
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে, এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1350 টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, ঠিক আছে?
1350 টাকা।
এই যে দেখেন পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার সেই লেভেলের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, গলাটায় সুন্দর কাজ করা।
একদম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র, এই যে এটা কিন্তু প্যান্টের কাপড় কিন্তু চিকেনের কাজ, এই যে দেখেন এটা প্যান্টের কাপড় চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা
সবাই একটু ঝটপট স্ক্রিনশট দিবেন, কতক্ষণ পাবেন এই ড্রেস বলতে পারি না। এই যে দেখেন এটা হলো ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মাঝে একদম অস্থির কালেকশন, ঠিক আছে। প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই যে এরকম চিকেনের কাজ করে দেওয়া থাকবে প্যান্টের কাপড়ে। এবং ওড়নাটা দেখাই আমি, এই যে দেখেন,
অন্যটা কিন্তু কাটোয়ার কাজ করা আছে,
এই যে এটা কিন্তু ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করে, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখছেন ভাই অসাধারণ। এটা কিন্তু অনেক সময় ধরে কাজ করে তারপরে এই ড্রেসগুলো প্রস্তুত করা হয়।
চমৎকার।
প্রাইস থাকবে মাত্র 1350।
রাইট, এই যারা হলুদ লাভার আছেন, যারা গায়ে হলুদের জন্য চাচ্ছেন,
গায়ে হলুদের জন্য এই ড্রেসগুলো একদম বেস্ট, কারণ কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। মাত্র 1350 টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক। এটা হলো প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের, এই যে দেখেন 2.5 গজের, এবং চিকেনের কাজ করে দেওয়া থাকবে। এটা হলো চিকেনের কাজ করে দেওয়া থাকবে। কাপড় কোয়ালিটি হাতে না পাইলে বুঝতে পারবেন না, আমি মুখে বললে বুঝতে পারবেন না, বলবেন যে অনেক বেশি প্রশংসা নিজেরটা নিজে করি, আপনারা নিয়ে দেখতে পারেন, ঠিক আছে।
রাইট
এই যে এটা হলো কাটওয়ার্কের ওড়না থাকবে, প্রাইস থাকবে 1350। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
রাইট।
যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন।
এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স এবং আরি কাজ করা, হ্যাঁ
1300 আরি কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটা হলো ড্রেসটা, এই যে এটার ওড়নার কাপড়ের, এটা হলো প্যান্টের কাপড়টা, গ্লেজ দেখেন ভাই, কাপড়ের গ্লেজ দেখেন, মানে মজা লাগবে এরকম ড্রেস আপনি যখন হাতে পাইবেন বুঝতে পারবেন।
1350 টাকা। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি আর কি।
আসলে টাকা দিয়ে জিনিস কিনছেন, ভালো পড়লে মনটা ভালো লাগবে।
রাইট
আপনারা আমাদের কাছ থেকে জিনিস কিনবেন, আমরা প্রতারিত করবো, কম দামি জিনিস দিয়ে দিব, এরকম হবে না ইনশাল্লাহ। চাই ভালোটা দেওয়ার জন্য আপনারা টাকা দিয়ে বিশ্বাস কিনছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। একবার প্রোডাক্ট ভালো পাইলে বারবার নেবেন, প্রোডাক্ট ভালো না পাইলে নেবেন না।
রাইট রাইট।
এই যে আজকে লাস্ট কালেকশন, এটা হলো অর্গানজার ভিতরে খুবই সুন্দর কালেকশন, দেখছেন হলুদ লাভারদের জন্য একদম বেস্ট একটি কালেকশন, খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে।
দেখেন প্যানেলটা দেখছেন, প্যানেলটা কি সুন্দর কাজ করে একদম।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, ঠিক আছে। এটা হলো জামাটা, হ্যাঁ 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটার ওড়নাটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের, একদম নামাজ ওড়না পেয়ে যাবেন। একদম পুরোটা ড্রেসে কিন্তু এটা ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করে দেখছেন একদম।
খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি।
আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এমনকি হোম ডেলিভারি সার্ভিসটাও আমাদের চালু আছে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও ঠিকানাটা দিয়ে দেই, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা ছোট্ট শেয়ারে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।